ভারত ঘেঁষা সীমান্তবর্তী পাহাড়ি জেলা শেরপুরে বেড়েছে শীতের তীব্রতা। শীতে বেশি কাঁপছে এ জেলার পাহাড়ি তিন উপজেলার জনপদ। জেঁকে বসা শীতের সাথে বেড়েছে ঘন কুয়াশা।
এই বছরের মধ্যে আজকে বেশি বেশি শীত পড়ছে। তারপরে কুয়াশা আছে, কুয়াশার লগে বাতাসও আছে।
মানে শীত পড়ছে, ঘন কুয়াশা এবং বাতাস আছে। আমরা গরিব মানুষ, যদি না কাজ করি কি করে খাবো? এই গোড়া সকালে আমাদের ঘুমাতে উঠতে সাতটার সময় কাজ করতে আসা লাগে, আমাদের অনেক কষ্ট হইতাছে।
সকাল নয়টার সময়ও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। হিমেল হাওয়ায় প্রবাহিত হচ্ছে শৈত্যপ্রবাহ। এতে দুর্ভোগ বেড়েছে দরিদ্র ও নিম্ন আয়ের শ্রমজীবী মানুষের। অনেকে আগুন ধরিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। বেচাকেনা বেড়েছে শীত বস্ত্রের। কেউ বা শীতের কাপড় মুড়িয়ে কাজে যাচ্ছেন।
শীত তো খুব বেশি পড়ছে, শীতকাল লেগে বাইরে দেখতেছে না।
শীত বেশি, ঠান্ডার জোরে এখন আমরা আগুন ধরে বসে আগুন তাপাইতেছি। পাহাড়ি এলাকায় একটু ঠান্ডা বেশি পড়ে গেছে গা।
তীব্র শীত উপেক্ষা করেই চলছে আমন ধান ঘরে তোলা ও বোরো বীজতলা তৈরির কাজ। Jannatul Afsana, Channel Bangla.